সংক্ষিপ্ত আকারে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা দোয়া ও মিলাদ মাহফিলের সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করতেছি আমাদের ৩ নং ওয়ার্ডের যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল শিকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্বাস্থ্য ও দীর্ঘ আয়ু কামনার জন্য আজকে মিলাদ মাহফিলে উপস্থিত রয়েছেন ঢাকা জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, আমার রাজনৈতিক অভিভাবক জনাব তাজুল ইসলাম তাজুল ভাই উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব নাজমুল ইলিম মাহমুদ নাজমুল হোসেন ভাই, আরও অনেক নেতৃবৃন্দ। যেহেতু সংক্ষিপ্ত বক্তব্য রাখতে হবে, আমি শুধু একটি কথাই বলতে চাই, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবস্থা খুবই সংকটপূর্ণ। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারে এবং এই দেশকে নেতৃত্ব দিতে পারে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আসসালামু আলাইকুম।